ট্রাম্পের যেই প্ল্যান হামাস এবং নেতানিয়াহু সাইন করলো, এই প্ল্যানটা অবশ্যই আমেরিকা করে নাই, এই প্ল্যানটা ইসরায়েল করে নাই, এই প্ল্যানটা আসছে আরব বিশ্ব থেকে, সৌদি আরব, কাতার, দুবাই এবং টার্কি থেকে। এবং এটা ট্রাম্প নিজেই বলছে, চারবার সে মেনশন করছে যে তাদের মিডিয়েশনে, ইনক্লুডিং জর্ডান এবং ইজিপ্ট, তাদের মিডিয়েশনে এটা হয়েছে এবং তারা এই প্ল্যানটাকে প্রপোজ করছে। তারা কিন্তু এই প্ল্যানটা তাদের প্রপোজাল, যেটা সাইন করছে বাকি পার্টিরা। এখানে একটা খুবই সুন্দর একটা এক্সাম্পল শাহিদ বলছেন দিচ্ছেন, পলিটিক্যাল অ্যানালিস্ট, সেটা হচ্ছে গিয়ে যে এখানে নেতানিয়াহু হইল একটা গিলটি আসামি, তার লয়ার হইল আমেরিকা, আর আমেরিকার মানে পার্টিকুলার ট্রাম্প হচ্ছে এখানে লয়ারের মতো। যে লয়ার জানে যে সে আসলে টাকাটা মূলত পাইতেছে কার কাছ থেকে, সে যে ল ফার্মে কাজ করে সেই টাকাটা দিচ্ছে আসলে জিসিসি, আরব কান্ট্রিগুলা, টার্কি। সে জানে যে এই ফান্ডিং মূলত আসতেছে ইভেন তার দেশের ডিপ স্টেট থেকে, আর তার একটা গিলটি আসামি আছে, সেই আসামি হলো নেতানিয়াহু এবং তার সংসার, তার সরকার, নেতানিয়াহু এবং তার সরকার। এই ক্লায়েন্টকে রাজি করানোটা হচ্ছে লয়ারের কাজ। লয়ার নানা ধানাই পানাই করতেছে, ইউএনএ যাইতেছে, তার পক্ষে হাত তুলতেছে, কিন্তু সে জানে যে ইভেনচুয়ালি এই লয়ারের কাজটা হইলো এই আসামিকে এই কাগজে সাইন করানো, যেই আসামি এইটা সাইন করতে চায় না। এই কাগজটা সাইন করার মাধ্যমে পরোক্ষভাবে ইসরায়েল প্যালেস্টাইনকে স্বীকৃতি দিল, এবং সেটার আমরা বাস্তবতা আমরা সামনের 5 বছর এবং 10 বছর আমরা দেখব। কিন্তু এই প্ল্যানটা কখনোই ট্রাম্পের প্ল্যান না, এই প্ল্যানটা আরব বিশ্বের প্ল্যান, এবং যেটাকে তারা বিভিন্ন রকম স্ট্র্যাটেজিক ইনভেস্টমেন্টের মাধ্যমে পুশ করে করে, নেগোসিয়েট করে করে গত 2 বছরের প্ল্যানটাকে এই জায়গায় নিয়ে আসছে, এবং ইভেনচুয়ালি এটা ইসরায়েলকে দিয়ে সাইন করানো হয়েছে। গাজার এই যুদ্ধবিরতি যে তাদের জন্য সুখকর, এটা সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে কি গাজাবাসীর আনন্দ। আপনি যদি গাজাবাসীর আনন্দ দেখেন অথবা গাজা রেফিউজি যারা ইজিপ্টে আছে তাদের আনন্দ দেখেন, আপনি বুঝতে পারবেন যে ওই মাটির মানুষরা বুঝতে পারছে যে এটা তাদের জন্য একটা বিজয়। যেটা সরাসরিভাবে আপনি যদি দেখেন গত 2 বছর ধরে ইসরায়েলের যে নেতানিয়াহু, সে যে কথাগুলো বলছে তার এক্স্যাক্টলি উল্টা। যেমন নেতানিয়াহু বলছে যে সে গাজাকে পুরাপুরিভাবে ধ্বংস করে প্রত্যেকটা হস্টেজকে ফেরত নিয়ে আসবে এবং সে হামাসকে পুরোপুরিভাবে ধ্বংস করে দিবে। হামাস কি ধ্বংস হয়েছে? না। হামাসের পারমিশন ছাড়া, হামাসের শর্তে অ্যাগ্রি করা ছাড়া নেতানিয়াহু কি কোনো হস্টেজকে আসলে মুক্ত করতে পারছে? না, মেজরিটিকে মুক্ত করতে পারে নাই। হামাস যখন পারমিশন দিচ্ছে তখনই হস্টেজ মুক্ত হয়েছে। এবং সেই হস্টেজ মুক্ত হওয়ার শর্তটা কি? শর্তটা হচ্ছে কি প্রতি হস্টেজের জন্য তার থেকে অনেক বেশি সংখ্যক ফিলিস্তিনি যারা অবৈধভাবে যাদেরকে অকারণে নির্যাতন করা হয়েছে অথবা যাদেরকে কারাগারে আটকায় রাখা হয়েছে ইসরায়েলের জেলখানায় বা ইসরায়েলের রিমান্ড সেলে, সেখান থেকে তাদেরকে মুক্ত দেওয়া হবে। সো ইসরায়েলি হস্টেজের বিনিময়ে কিন্তু ফিলিস্তিনি হস্টেজ অনেক বেশি মুক্ত হচ্ছে। তার থেকেও যেটা বড় কথা, এই চুক্তিতে তো আসলে অনেক কম্প্রিহেন্সিভ, এর মধ্যে তিনটা ধাপ, এর মধ্যে প্রথম ধাপটাতে আমরা আছি। এই ধাপের আরেকটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে ইসরায়েল তার সেনাবাহিনীকে, তার আইডিএফ সোলজারদেরকে অপেক্ষাকৃত পিছনের দিকে নিবে, অপেক্ষাকৃত পিছনের দিকে নিবে, পুরোপুরিভাবে সরাই দিবে বলে নাই, বলছে অপেক্ষাকৃত পিছনের দিকে নিবে। এবং আমেরিকা এখানে গ্যারান্টি দিচ্ছে যে ইসরায়েল আর কোনো যুদ্ধের মধ্যে জড়াবে না। এখন ডেফিনেটলি এর আগে অনেকবার ইসরায়েল এই নীতির বিপরীতে কাজ করছে, কিন্তু এইবার এই নীতির বিপরীতে কাজ করার ক্ষেত্রে তাদের অনেকগুলো প্রবলেম আছে। এক নম্বর যেটা প্রবলেম সেটা হচ্ছে, সে যখন একবার তার সেনাবাহিনীকে পিছনের দিকে নিবে, তখন অটোমেটিক্যালি ফিলিস্তিনের পক্ষে কিন্তু দাঁড়ায় আছে আরও শক্তভাবে টার্কি, আরও শক্তভাবে জর্ডান এবং ইজিপ্ট। এবং এই চুক্তির মধ্যে এটা আছে যে যখনই যদি আবার আইডিএফ সোলজাররা অ্যাটাক করে, তখন এই চুক্তির গ্যারান্টররা তারা এটাতে ইনভলভ হয়ে যাবে, যেটা পুরোপুরিভাবে ইসরায়েলের জন্য ভয়ঙ্কর খারাপ হবে এবং আমেরিকা তখন তাকে সাপোর্ট করতে চাবে না আর। অর্থাৎ এখানে মূল বিষয়টা যেটা, সেটা হচ্ছে গিয়ে, হ্যাঁ, আইডিএফ সোলজাররা সরাসরি পুরাপুরিভাবে গাজা ত্যাগ করতেছে এটা বলা যাবে না, কিন্তু তারা যে গাজার থেকে পিছাচ্ছে এটা একটা ইন্ডিকেশন যে তারা পিছাইতে বাধ্য হচ্ছে, because obviously Israel কখনো তার সেনাবাহিনী পিছাইতে চায় নাই। অনেক মুসলমানের যে একটা ভুল ধারণা যে গ্রেটার ইসরায়েল তৈরি হবেই হবে, যে কোনো মূল্যে গ্রেটার ইসরায়েল তৈরি হবে, এগুলা ভাই হয়েছে কি, আমরা অনেক সময় আমাদের কিছু হাদিস কোরআনের কিছু ইঙ্গিত কেয়ামতের লক্ষণের, সেগুলাকে আমরা পড়ি এবং সেগুলা করে আমরা পৃথিবীর ব্যাপারে মনস্থির করে ফেলি। তারপরে পৃথিবীর যাই দিকেই যাক আমরা মনে করি যে না, গাজওয়াতুল হিন্দ এখন হইতেই হবে। আমাদের দেশের অনেক সিনিয়র আলেম ওলামারা বলছেন যে গাজওয়াতুল হিন্দের পিছনে তোমরা ছুটো না, গাজওয়াতুল হিন্দ হয়ে গেছে, অথবা গাজওয়াতুল হিন্দের পিছনে ছুটো তোমাদের কাজ না। কিন্তু কিছু মানুষ গাজওয়াতুল হিন্দের চিন্তা বন্ধ করতে পারতেছে না। আবার একইভাবে এই যে গ্রেটার ইসরায়েলের ঘটনা, গ্রেটার ইসরায়েলের ঘটনার ব্যাপারে একই সমস্যা, যে গ্রেটার ইসরায়েল হবে না। এটা পৃথিবীর যারা, আপনাদের যদি সুস্থভাবে বোঝার চেষ্টা করি পৃথিবীটা কিভাবে চলতেছে, তাহলে আমরা বুঝতে পারবো যে পৃথিবীটা এই পুরা মিডল ইস্ট এবং এই আপনার একেবারে সেই তিউনিশিয়া থেকে টার্কি থেকে শুরু করে আফ্রিকা, এই পুরা পার্টটা নিয়ন্ত্রণ করতেছে চায়না, রাশিয়া এবং আরেকদিকে হচ্ছে গিয়ে আরব বিশ্ব টার্কি। এটা আমেরিকার কন্ট্রোলে নাই। পৃথিবীর এই সাউথ অঞ্চলটা পুরোপুরি আমেরিকার ডমিনেন্স হারায় যাচ্ছে। আমেরিকার ডমিনেন্স যদি হারায় যায়, দেন ইসরায়েলকে কে ফান্ড করবে? ইসরায়েলকে ফান্ড করবে চায়না এবং সৌদি আরব। যখন তারা ফান্ড করবে তখন ইসরায়েল বাধ্য হবে তাদের কথা শুনতে। সো ইসরায়েলের মুসলিম বিদ্বেষী মনোভাব সামনের 30 বছর কন্টিনিউ করা অসম্ভব, তারা কখনোই কন্টিনিউ করতে পারবে না। ইভেন আমরা একটা সময় দেখব ইরান এবং ইসরায়েল দুইজনই একটা চুক্তিতে আসছে।
তারা কেউই মানে যুদ্ধ কন্টিনিউ করতে পারবে না তাদের সাথে, এবং তাদের এই যুদ্ধ কন্টিনিউ করেই গত 50 বছরের এই বেহাল অবস্থা দাঁড়াইছে। ইভেন ইরান এবং ইসরায়েলের মধ্যে চুক্তি হবে, ঠিক যেরকম আমরা রিসেন্টলি কাতারের আমিরের সাথে ইসরায়েলের প্রাক্তন মেজর জেনারেলের হ্যান্ডশেক দেখছি। অর্থাৎ এই হ্যান্ডশেকের একটা মানে আছে যে ইসরায়েলের নিয়ন্ত্রণ একসময় তাদের সামরিক বাহিনী এবং তাদের পলিটিক্সের নিয়ন্ত্রণ একসময় মুসলিম বিশ্ব এবং চায়নার হাতেই আসবে। তাই গ্রেটার ইসরায়েল হওয়া সম্পূর্ণভাবে অসম্ভব, এবং ইসরায়েল চাইলেই আরও 10 বছর আমেরিকার সাপোর্ট ছাড়া, ইউরোপের সাপোর্ট ছাড়া আরও 5টা পাশাপাশি দেশে, সেটা ইজিপ্টে হোক, জর্ডানে হোক, অথবা সেটা লেবানন, সিরিয়াতে হোক, সে অ্যাটাক করতে পারবে না। সে 30 বছর 40 বছর আগে অ্যাটাক করতে পারছে, তার একটা কনটেক্সট ছিল যেখানে আমেরিকা ছিল সারা পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর মিলিটারি এবং ইকোনমিক পাওয়ার, এবং তারা যে কোনো যুদ্ধে ইসরায়েলকে সাপোর্ট করতো, কারণ তারা ওই সাপোর্টের মাধ্যমে তারা মিডল ইস্টকে কন্ট্রোল করতো। এখন তাদের মিডল ইস্টের কন্ট্রোল সম্পূর্ণভাবে আমেরিকার হারায় যাচ্ছে বা গেছে, এবং সেই কন্ট্রোল যখন হারায় যাবে তখন ইসরায়েলকে নতজানু অবস্থায় আসতেই হবে। এবং আরও বড় কথা হচ্ছে গিয়ে ত্রাণ সহায়তা বাড়বে, ত্রাণ সহায়তা বাড়বে এই প্রথম ধাপের মধ্যেই। অর্থাৎ ত্রাণ সহায়তার ক্ষেত্রে যেই প্রতিবন্ধকতা ইসরায়েল তৈরি করে রাখছিল, সেই প্রতিবন্ধকতাটা আরও শিথিল হবে, আরও শিথিল হবে। তো যখন আরও বেশি ত্রাণ ঢুকবে এবং আরও বেশি জিসিসি ইনভেস্টমেন্ট গাজাতে ঢুকবে, তখন গাজার অবস্থা হবে আস্তে আস্তে সিরিয়ার মতো। সিরিয়ার জোলানি যেমন একটা সিটির গভর্নরের মতো, যেই সিটির আসলে সত্যিকার অর্থে ফান্ডিং পুরাটাই করে আরব বিশ্ব এবং টার্কি, একইভাবে গাজা এমন একটা গভর্নেন্সের মধ্যে চলে আসবে যেখানে একজন গভর্নর নিযুক্ত হবে, সেই গভর্নরের পুরা ফান্ডিং, তাদের সরকারি খরচ, রিবিল্ডিং সব কিছুই আসবে আরব বিশ্ব এবং টার্কি থেকে। এক্স্যাক্টলি এই দিকেই এই বিশ্ব পুরো ঘটনাটা যাচ্ছে। এবং যখন আরব বিশ্বের টাকা এখানে ঢুকবে তখন অটোমেটিক্যালি আস্তে আস্তে গাজা রিবিল্ডিং শুরু হবে, এবং তখন কোনোভাবেই কেউ আপনার পার্টিকুলারলি আইডিএফ সোলজাররা, মানে ইসরায়েলি সেনাবাহিনী সাহস করবে না এখানে বম্বিং করার। সো ইসরায়েল আসলে পিছু হটতে বাধ্য হইতেছে। আমরা যদি জাস্ট একবার চিন্তা করি গত 2 বছরে আমেরিকা এবং ইসরায়েল গাজায় কি করছে, পিকচারে আমরা দেখতে পাই যে 92% বাড়ি ধ্বংস করে দেওয়া হয়েছে একটা শহরে। পৃথিবীর ইতিহাসে এরকম শহর আরেকটা পাওয়া মুশকিল। 5.5 কোটি মেট্রিক টন পাথর এই বিল্ডিং ভাঙার কারণে তৈরি হয়েছে। 40 বিলিয়ন US dollar arms দেওয়া হয়েছে ইসরায়েলকে অক্টোবর 7-এর পরে। 19 লক্ষ প্যালেস্টিনিয়ানকে তার বাসা থেকে বের করে দেওয়া হয়েছে বা বের হইতে হয়েছে। 518টা স্কুল ধ্বংস করা হয়েছে। 7 বার ইউএস ভেটো করছে ইউএন রেজলিউশনে, যাদের জন্য যুদ্ধটা বন্ধ হয় নাই। 99% গাজার ফিলিস্তিনিদের বাসায় যথেষ্ট পরিমাণে খাবার নাই বা খাবারের সুরক্ষা নাই, 270 জন সাংবাদিককে হত্যা করা হয়েছে, 790 জন ডক্টর এবং নার্সকে অ্যাটাক করা হয়েছে এবং তাদের মধ্যে কয়েকজনকে হত্যা করা হয়েছে। 67,000 নিশ্চিত মৃত্যু, নিশ্চিত শহীদ করা হয়েছে ফিলিস্তিনিদেরকে এবং আনুমানিক 1,86,000 মানুষ ডাইরেক্টলি অথবা ইনডাইরেক্টলি তাদেরকে হত্যা করা হয়েছে এই 2 বছরে। আর আমেরিকা মানবিক, ইউরোপ মানবিক, এটা সম্ভব না, বরং তারা এখন বাধ্য হয়ে এই ডিলটা করতেছে এবং ইসরায়েলকে দিয়ে এই ডিলটা সাইন করাইতেছে এবং তারা এই ডিলটা সাইন করছে সম্পূর্ণ বাধ্য হয়ে। তাদেরকে এটা বাধ্য করছে আমেরিকা, কারণ আমেরিকা বারবার তাকে বলতেছে তুমি পুরা, ট্রাম্প তিনবার বলছে এই কথাটা নেতানিয়াহুকে যে তুমি পুরা বিশ্বের এগেইনস্টে তুমি যুদ্ধ করতে পারবা না। তার মানে কি, ট্রাম্প যে আসলে টাকা, ট্রাম্প এখানে খুব ইম্পর্টেন্ট একটা ক্যারেক্টার ট্রাম্প। ট্রাম্পের কাজটা হলো নেতানিয়াহুর লয়ার হিসেবে নেতানিয়াহুকে সাইন করানো এই কাগজে, যেটা নেতানিয়াহু সাইন করতে চায় না, এবং 2 বছর ধরে এটাকে সে বারবার বারবার তার নেতানিয়াহুর পতনের কারণ সে নিজেই হচ্ছে এবং ট্রাম্প তাকে এটা বুঝাইতেছে। কারণ ট্রাম্পের লয়্যালটি কোথায়? ট্রাম্পের লয়্যালটি কি আমেরিকার কাছে? প্রশ্নই আসে না। ট্রাম্প কি আমেরিকার সাধারণ মানুষের জন্য প্রচণ্ড পরিমাণে কাঁদে? প্রশ্নই আসে না। ট্রাম্পের চাহিদা হচ্ছে টাকা, ট্রাম্পের চাহিদা হচ্ছে গিয়ে স্বার্থ, ট্যাঞ্জেবল এবং ইনট্যাঞ্জেবল। সে ইনসেন্টিভ চায়। সে কি চায়? সে ইনসেন্টিভ চায়। তার ইনসেন্টিভ দুই রকম ইনসেন্টিভ। একরকম ইনসেন্টিভ হচ্ছে গিয়ে আবেগের ইনসেন্টিভ। আবেগের ইনসেন্টিভ হচ্ছে নোবেল পুরস্কার, এবং সে একটা পিস টাইম প্রেসিডেন্ট, এটা সে এস্টাবলিশ করতে চায়। সে নির্বাচনী সময় থেকে সে বলতে চায় সে একটা পিস টাইম প্রেসিডেন্ট হইতে চায়। এই জন্য ইন্ডিয়া আর পাকিস্তানের মধ্যে একটা সংঘর্ষ হইল, ট্রাম্প বইলে উঠলো এটা আমি সমাধান করছি, যখন মীমাংসা হইল, যতটুকুই মীমাংসা হয়েছে। পৃথিবীতে যত জায়গায় যত সমস্যার সমাধান হয়, ট্রাম্প আকবারায় ক্লেম করে যে আমি আসলে এটা সমাধান করছি। কেন? কারণ সে ওই ইনসেন্টিভ, ইমোশনাল ইনসেন্টিভটা চায়। সে নোবেল পুরস্কার চায়। সে জানে নোবেল পুরস্কার দিয়ে তার এখন সে কি পাবে, সে একটা এন্টাইটেলমেন্ট পাবে, রাইট? সো সে ওই অনারটা চায় ইমোশনালি, সে ওই, এটা তার ইমোশনাল ইনসেন্টিভ, ইগো, রাইট? সে দেখাইতে চায় যে এই দেখো প্যালেস্টাইন এবং ইসরায়েলের সমস্যা আগের এত প্রেসিডেন্ট সমাধান করতে পারেনি, আমি সমাধান করছি। আসলে সে সমাধান করে নাই, বাট সেই জিনিসটা চায়। সে পিস টাইম প্রেসিডেন্ট, সে পৃথিবীতে শান্তি নিয়ে আসছে, এই জিনিসটা তার ইগোর জন্য খুব ইম্পর্টেন্ট।